হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে Hair Spa পুরো Tutorial Tutorial নিয়ে। তো এই হচ্ছে প্রোডাক্ট, আজকে যে Hair Spa করব L'Oreal Hair Spa. স্মেলটা খুব সুন্দর ক্রিমের। আর এবার এই তো এবার শুরু করে নিচ্ছি। হেয়ারটি শ্যাম্পু করা ছিল, সেই জন্য আর শ্যাম্পু করাতে হয়নি। তো চট করে ক্রিম অ্যাপ্লাই করছি, আর অল্প অল্প Hair নিয়েই ক্রিম অ্যাপ্লাই করছি, অল্প অল্প করে হেয়ারটিকে নিয়েই সুন্দর করে সব হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করব, যাতে একটু সময় প্রয়োজন পড়লে প্রয়োজন হবে, তবে বেশি Hair নেব না একসাথে ক্রিম অ্যাপ্লাইয়ে। আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। এবার Hair স্ট্রিম Hair স্ট্রিম দেওয়া হচ্ছে। এবার তো খুব নরম নরম হালকা হালকা করে হাত দিয়ে মাসাজ করছি, যাতে আমার ক্লায়েন্টের ঘুম এসে যায়। এই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ Hair Spa কাজটি হচ্ছে Hair Spa মাসাজ। মাথা বেদনা থাকলেও সেরে যায়, মাথা বেদনা গায়েব হয়ে যায় চট করে, মানে দূর হয়ে যায় মাথা থেকে। আর Hair ফল মানে Hair চুল পড়া এগুলো সব বন্ধ হয়ে যায় Hair Spa সাথে সাথেই। আর এই তো এবার মাসাজ দিচ্ছি, খুব সুন্দর করে মাসাজ দিচ্ছি, সমস্ত হেয়ারে এইভাবে মাসাজ করব। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের এই Hair Spa পুরো Tutorial ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের, তো ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিয়েন। আর এই তো বেশিক্ষণ লাগবে না Spa মাসাজ, আর একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে প্রায় শেষের দিকে। তারপরে তো খুব সুন্দর করে Hair ওয়াশ করব। এই তো Hair ওয়াশ করছি, যাতে ক্রিম একটুও যাতে হেয়ারে না থাকে সেটি মাথায় রেখে Hair ওয়াশটি করতে হয়। একটু সময় লাগবে বেশি তথাপি। আর এই হচ্ছে final look L'Oreal hair spa. তো কেমন হয়েছে আজকের এই Hair Spa ফাইনাল লুকটি সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে আর অনেক অনেক সুন্দর সুন্দর কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সামনে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আর অনেক অনেক খুশি থাকো সবাই। তো টাটা।